বড়ই কর। আরে আমি ইনশট মেরে ছোট করে বড় করে দিয়ে আড়াই মিনিট কর্ম। সমস্যা?
কিন্তু এদিক হয়ে যাবে সেটা, তাহলে
ও
এদিক থেকে আবার এদিক হয়ে গেলে সমস্যা।
হুম, নো সমস্যা।
দুই মা
ওই সোজা গেলে বোঝা যায়।
বন্ধ করবো কি?
কয় মিনিট হচ্ছে, কয় সেকেন্ড হচ্ছে?
পঞ্চান্ন,
হোক, এক মিনিট পানি যাক,
এক মিনিট।
কারণ এটা বড় ভিডিও দেবো।
ওটি আবার উঠছে যাবে টাইম কিছুই হয় না। যাবে না। দেখতে পান এই আরে মাইশাক পানি।